আজ বানাবো আমি কাঁচা তেঁতুলের টক। তো কারা কারা খেতে ভালোবাসো কমেন্টে অবশ্যই জানিও। তো সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার মিষ্টি ব্লগে অনেক অনেক স্বাগত আর বুক ভরা ভালোবাসা জানাই। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমি মোটামুটি ভালোই আছি। চলো আজকে রান্না বান্না তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, তারপরে অন্য কথায় যাচ্ছি। তো যাই হোক, আজকে রান্না <laughs> করব হচ্ছে গিয়ে, ভেবেছিলাম এক হয়ে গেল আর এক। তো যাই হোক, আজকে রান্না করবো ভেবেছিলাম সিদ্ধ ভাত, ডাল আর ডিমের অমলেট। তো আমার মনেই ছিল না যে চিকেনটা ফ্রিজের মধ্যে ভরা আছে, আমার একটুও মনে ছিল না, মানে কি বলবো তোমাদেরকে। তারপরে হঠাৎ করে আমার মনে পড়ে, ইস কতদিন ধরে চিকেনটা পড়ে আছে রাখা, আর কি খাওয়া যাবে। আমি মানে মানে কি বলবো তোমাদেরকে, একদম আমি জামা কাপড় কাচ্ছিলাম, ওখান থেকে দৌড় দিয়ে এসে আগে ছুটে এসে বার করলাম, দিয়ে তারপরে হচ্ছে জলের মধ্যে দিলাম, কারণ ওটা পুরো পাথর হয়ে গেছিলো, ফ্রিজের ডিপ ফ্রিজে ভরা ছিল, তো সেই জন্য পাথর হয়ে গেছিলো। আমার তো আমি ভাবছি খাওয়া যাবে কিনা জানি না, এতটা চিকেন কি নষ্ট হবে। তো যাই হোক, না ভালো ছিল আসলে, আবার শীতকাল না, তার জন্য মনে হয় আরোই ভালো ছিল, জানি না এক সপ্তাহের ওপর হয়ে যাবে জানো ওটা রাখা ছিল, আমার একটুও মনে ছিল না। আর এখানে দেখো সকালবেলা বেসন ভেজেছিলাম মুড়ি খাওয়ার জন্য, পেঁয়াজ আর শসা দিয়ে, তো সেটাই দু পিস বেঁচে গেছে, ওটাই রেখে দিয়েছিলাম। আর এদিকে দেখো আমি আজকে ভাবলাম, ওই যে বললাম না ভেবেছিলাম এক হয়ে গেল আর এক, তো ও ভালোই হলো আমাদের দুপুরে, তাহলে ওই সব দিয়েই আজকে খাওয়া হয়ে যাবে, কারণ এই দুদিন আমার একটুখানি চাপই যাচ্ছে, কারণ ওই যে বললাম না ঘরের কাজ বাজ গুছাতে গুছাতে সময়ের সঙ্গে একদম ছুটে পাচ্ছি না, সেই কারণেই দেরি হচ্ছে। আর যাই হোক, কাল থেকে আর দেরি করব না, আমি চেষ্টা করব সকাল সকাল রান্নাবান্নাটা সেরে নিয়ে। আবার কি যেন মনে হয় জানো তো, সকাল সকাল রান্নাটা করে খাবো তো সেই দুটো আড়াইটা তিনটে সাড়ে তিনটে, কোনো ঠিক নেই খাওয়া দাওয়ার, তো তখন ঠান্ডা হয়ে গেলে না খাবার একদমই ভালো লাগে না। গরমকালে যদিও ভালো লাগে দেখবে, শীতকালে গরম গরম খাবারটাই সবাইকার বেশি ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে একদমই ভালো লাগে না। তো আমার নিজের তো ভালোই লাগে না একদম, পরের কার কার কেমন লাগে তোমাদের জানি না আমি, তো আমার তো একদম ভালো লাগে না। আমার মনে হয় বেশ গরম গরম খাবো, যাই খাবারই হোক সেটাই ভীষণ ভালো লাগে। তো যাই হোক চলো, আর আমার মাথার উপরে এত ধুলো উড়ছে, আমি ভিডিও এডিট করার সময় দেখলাম মানে রোদ্দুরটা পড়ছে, সেই কারণে হয়তো ধুলোটা বোঝা যাচ্ছে। যাই হোক, আর লাস্টে যখন সবজি বিক্রি করে একটা মাসি বাড়ি যায়, সবজি নিয়ে আসে উনি আমাদের বাড়ি, তো কাঁচা তেঁতুল ছিল, বলছিল তেঁতুল আছে নিবি নাকি, তার জন্য আমি ভাবলাম নিয়েই নিই, শীতকালে দেখবো মূলো বেগুন দিয়ে টক খেতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আমার কাছে মূলো বেগুন ছিল না, সেই কারণে আমি ভাবলাম এমনিই একটুখানি টক বানাই, তো অনেক দিন খাওয়া হয় না টক টক কিছু, তো সেই জন্য একটু সর্ষের ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তেঁতুলটা দিয়ে একটু চিনি দিয়ে অল্প লবণ দিয়ে একদম বানিয়ে ফেললাম ঝটপট করে একটু তেঁতুলের টক। আর তেঁতুলের টক খেতে ভীষণ ভালো হয়, আর খেয়ে দেখবে তোমরা মুখটা ছেড়ে যাবে সত্যি সত্যি। আর খুব ভালো হয়, খুব ভালো লাগে, টক ঝাল মিষ্টি তো ভীষণ ভালো লাগে। তো নুনটা একটু ঠিকঠাক বুঝে দিও, কারণ টক জিনিসে একটু নুন বেশিই লাগে, তো সেই কারণে একটুখানি লবণটা ঠিকঠাক করে দিও, তাহলে দেখবে খুব সুন্দর হয় আর খুবই ভালো হয়েছিল। আমি তো আজকে ভাত খেতে পারলাম শুধু ওই টকটা ছিল বলে। আমার মানে কি বলবো তোমাদেরকে, এত ভালো লেগেছে, অনেক দিন পর আসলে খেয়েছি তো সেই কারণে আরও বেশি ভালো লেগেছে। যাই হোক চলো, এই যে লবণ আর চিনিটাই যে বললাম তোমাদেরকে একটু দেখে শুনে নিয়ে দিও। আর এদিকে দেখো আমি ডাল হয়ে গেছে, ডালটা দেখতে পেলে তো আমি মানে যখন এত দেরি হয়ে যায় আমার রান্না করতে তখন আমি ভেবে পাই না কোনটা করবো আর কোনটা করবো না, তার জন্য সব কিছু একসাথে হড়বড় করে করি। দেখতে পাচ্ছ এখানে গামলার মধ্যে ডাল সিদ্ধ বসানো আছে, ওটাতে আমি কি করলাম বলো তো, ওটাতে হচ্ছে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা এই সমস্ত দিয়ে ভেজে নিলাম, কড়াইয়ের মধ্যে ভেজে নিলাম, তাই সেটা গামলার মধ্যে ঢেলে দিলাম, হলুদ দিয়ে ফুটিয়ে নিলাম, ওটা হয়ে গেল, মানে হয়ে গেছে। আর কেউ যদি এরকমভাবে তাড়াহুড়ো করে রান্না শিখতে চাও তাহলে আমার থেকে শিখতে পারো, কারণ এই দেখো আমি একদম পুরো ওই দুটো হাত দেখলে কি হবে, এত স্পিডে ছোটে তখন মানে বলার মতো মানে ইয়েতে পাবে না তুমি। যাই হোক চলো, এখানে কি হচ্ছে বলো তো, এখানে তেঁতুলের টকটা হচ্ছে, ওই কড়াইয়ে মাংস ভাজা হচ্ছে। আর এখানে কি হচ্ছে বলো তো, এখানে মাখছি আলু সিদ্ধ মাখবো, তার জন্য পেঁয়াজ শুকনো লঙ্কা লবণ দিয়ে চটকাচ্ছি। তো দুটো ভাগ করে নিলাম, আসলে একটা ওই যে চিকেনটা ভাজ মাখবো, আর হচ্ছে গিয়ে একটাই আলু সিদ্ধ টমেটো সিদ্ধটা মাখবো, মানে টমেটো আলু একসাথেই মাখবো। আর এই আলাদা আলাদা করে আমি কিছু বাপু বুঝি না, আমার কিন্তু আমি খেলেও তো আর বাকি সবাই খাবে না, তাই না? তো সেই কারণে আলাদা করে মাখতে হচ্ছে, না হলে আর আমি যদি শুধু একা আমি খেতাম, শুধু আমার জন্য করলে আমি সব কিছু একবারে ঘেটে খিচুড়ি বানিয়েই খেয়ে নিতাম, আমার কাছে কোনো ব্যাপার না জানো তো। ওই এটা আলাদা মাখো ওটা আলাদা মাখো, আমার কাছে ওইসব কিছু যায় আসে না। যাই হোক আমার মনে হয় সব কিছু দিয়ে একসাথে মাখাইলে বেশি ভালো হয় খেতে, বেশি টেস্ট হয়, জানি না আমি কিন্তু খাবার সময় এইভাবেই খাই। হ্যাঁ, একটা মানে থালার মধ্যে নিয়ে সব কিছু একসাথে মাখিয়ে টাকিয়ে আমার খেতে ভীষণ ভালো লাগে। আর আমাকে দেখে হয়তো বোঝো যে আমি খেতে খুব ভালোবাসি, আর সত্যিই খেতে খুব ভালোবাসি, কারণ যেটা সত্যি সেটা কোনো ব্যাপার নাই, আমার আর লজ্জা কিছু নেই। তো যাই হোক চলো, এই যে আর আলু সিদ্ধটা মানে এতটাই গরম আছে কি বলবো তোমাদের, হাত দেওয়া যাচ্ছে না, সেই জন্য একটুখানি চটকে আমি রেখে দিলাম একটু ঠান্ডা হোক হাওয়া পেয়ে। আর এদিকে লবণটা একটু দেখে নিলাম, টকের লবণটা একটু কম ছিল তাই একটু চেখে নিয়ে আবারও লবণ দিয়ে দিলাম। আর এখানে চিকেনটা বারবার করে একটু নাড়াচাড়া করতে হবে, না তলায় বসে যাবে। আর ওদিকে দেখতেই পাচ্ছ ফুল স্পিডে গ্যাসটা দেওয়া আছে, সেই জন্য আরও বেশি বিশেষ করে একটু নাড়া দিতে হচ্ছে। আর এদিকে দেখো আমি আলুটা একদমই মাখতে পারছি না, একবার করে মাখছি আর একবার করে হাত ধুচ্ছি, কারণ প্রচণ্ড পরিমাণে গরম। এই তো নামালাম, তার সাথে সাথে কি ঠান্ডা হয়ে যায় বলো তো, যতই ঠান্ডাকাল হোক। যাই হোক ফাইনালি সব কিছু রেডি করে নিয়ে চলে এসেছি ঘরের মধ্যে।
আর আমার কতটা গরম দেখতেই পাচ্ছ, ভাত পুরো ধোঁয়া উড়ে যাচ্ছে। আর এখানে দেখো আলুটা এতক্ষণে একটু ঠান্ডা হয়েছে, আমি সুন্দর মতো করে মাখতে পারছি। যাই হোক চলো, তোমরা কারা কারা খেতে চাও আমাদের সাথে একদম চলে আসতে পারো। আজকে আর আমি চিকেন দিয়ে আলুটা মাখলাম না, কারণ খাবে না কেউ। আর আমি যেটা লাস্টে খাবো দেখবে আমি কিন্তু মাখিয়েই খাবো। যাই হোক আমি জানি না, ভুলে গেছি, ভিডিওটা রেডি করে রেখেছিলাম তখন আর মনে নেই, পরে ভয়েস দিতে দিতে দেখছি কি হয়, যদি দিয়ে মাখিয়ে থাকি তাহলে তোমরা দেখতে পাবে, আর যদি না ওটা কেটে বাদ দিয়ে দিই তাহলে তো আর দেখতে পাবে না, তাহলে আমার কিছু করার নেই। পরে যখন আবার মাখিয়ে খাবো তখন তোমাদের সাথে অবশ্যই দেখাবো। তো যাই হোক চলো, আমার মাখানো হয়ে গেছে, এখন আমি ভাগ বাটা করে দিই, সবারটা সবাইকে বুঝিয়ে দিই, তারপর নিজেরটা নিজে আমি বুঝে নেব। তো এখানে এই যে আর বেসনটা সকালের বলে ওই অল্প একটুখানি ভেঙে নিলাম, ছেলের জন্য রাখলাম আর শাশুড়ি মায়ের জন্য রাখলাম। যাই হোক চলো সবাইকে ভাগ বাটা করা দেয়া হয়ে গেছে। আর এই যে আমি এখন আমার জন্য ভাত নিচ্ছি। আর কতটা গরম আছে দেখতে পাচ্ছ, এরকম বেশ এরকম গরম গরম খাবার হবে এটাই আমার বেশ ভালো লাগে খেতে, জানো তো। বেশি কিছু চাই না, আলু সিদ্ধ ডাল হলেই হয়ে যাবে, আর একটা যদি ডিম ফিম হয় তাহলে আর কোনো কথাই হবে না। তো আমি সবথেকে বেশি ভালোবাসি খেতে আলু সিদ্ধ ভাতই, কিন্তু এবার মানুষের মুখ তো সব দিন কি আর একই খাবার ভালো লাগে খেতে বলো তো। তো সেই কারণে একটুখানি চিকেন হলে হবে, মানে ভাজা অল্প, বেশি লাগবে না, অল্প, আর এদিকে ডিম হলেও চলবে মোটামুটি। যাই হোক প্রতিদিন তো আর একই খাবার খাওয়া যায় না, যেটা হবে সেটা সময়ের সাথে মানিয়ে নেওয়া যাবে, কোনো ব্যাপার না, কোনো চাপ না, যখন যেটা হবে সেটাই হাসি মুখে খেয়ে নেবো, কোনো ব্যাপার না। তো চলো, আর সবথেকে কি বলো তো, শীতকালে একটা জিনিস ভীষণ ভালো লাগে, কাঁচা লঙ্কার ওই যে মানে একটা গন্ধ থাকে না, সেন্টটা, সেন্টটা ভীষণ ভালো লাগে। যাই কিছুতে মাখো, আলু সিদ্ধে মাখো, চিকেনে মাখো বা অন্য কোনো আরও সবজিতে মাখো, তো ভীষণ ভালো লাগে ওই যে কাঁচা লঙ্কা সেন্টটা। অন্য সময় কিন্তু এতটা ভালো লাগে না, জানি না এই শীতকাল আসলে কেন এই সবজিগুলো বেশ ভালো লাগে খেতে। তো বেগুন ভালো লাগে, তোমাদের আগের ভিডিওতে বলেছি আমি মনে হয়। তো শীতকালে এগুলো ভালো লাগে, গরমকাল আসলে দেখি অত ভালো লাগে না, অত কিছু মনে হয় না। আর টমেটোটা তো ভালো লাগেই। তো যাই হোক চলো, এখানে সব কিছু আমার বকতে বকতে সব কিছু কিন্তু একদম মাখানো হয়ে গেছে। আমি সবাইকে ভাগ বাটা করে এই যে তুলে তুলে দিচ্ছি, রাখছি, আর আমার নিজের জন্য ওই যে ওই থালায় যা পড়ে আছে অবশিষ্ট আমি সেটাই খাবো, কোনো ব্যাপার না। আর এই যে, আর আমার দেখো লাস্টে কিন্তু থালার মধ্যে কতটা তেল রয়েছে দেখতে পেয়েছো, কিন্তু কিছু করার নাই, ওটা ভেজে রয়েছে, কিছু করার নাই। চলো আমি এখন খেয়ে নিই, টাটা, সবাই খুব ভালো থেকো।